এই শালাকে মার তো। স্যার বাঁচান, না মারা ফেলবে স্যার, স্যার বাঁচান।
এই তোমার আসার সময় হলো? সে কখন থেকে তোমার জন্য ওয়েট করছি।
বুঝতে তো পারছো, বাড়িতে বউ আছে, তাকে ম্যানেজ করে তো আসতে হচ্ছে।
ঠিক আছে, বসো। তারপর বলো, তোমার ব্যবসা বাণিজ্যের খবর কি?
আর বলো না, ব্যবসা নিয়ে অনেক টেনশন আছে। মার্কেটে অনেক টাকা পড়েছে, সেগুলো তুলতে পারছি না। এখন কি করব বলো?
কি রে, তুই সারাদিন এই কাজটাই করবি? আর কাজ নেই কোনো? কখন করবি সেই কাজগুলো?
এই তো মা, হয়ে গেছে, আর একটু বাকি আছে।
এই যে তোর মুখ দেখে দিনটা শুরু হলো, জানি না আজকে কি দিন যাবে।
এই প্রিয়া, দাঁড়া একটু। আবার মারলো? কাকু নেই বলে না তোর মা বড্ড বাড় বেড়েছে।
বাবার কথা ভেবেই আমি এত কিছু সহ্য করি।
শোন প্রিয়া, আজ থেকে আর তুই একা নস, আজ থেকে আমি তোর সাথে আছি।
আমি আছি মানে?
শোন প্রিয়া, তোকে একটা কথা অনেক দিন ধরে বলবো বলবো ভাবছি, কিন্তু আমি সাহস করে বলতে পারিনি।
কি এমন কথা যে বলতে পারিসনি? বল না কি কথা।
প্রিয়া, তোকে আমি অনেক দিন থেকে ভালোবাসি, কিন্তু
এই কথাটা তুই বলতে পারিসনি এতদিন? এই কথাটা বলতে তুই এত সময় লাগিয়ে দিলি।
কিছু কিছু ভালোবাসা না চোখের ভাষায় বুঝে নিতে হয়, মুখে বলা যায় না। এই শোন, এবার যদি তোর গায়ে হাত দিয়েছে তাহলে আমার থেকে কিন্তু খারাপ আর কেউ হবে না, এ বলে দিলাম। ঠিক আছে, আজকে যা, আমি আসি, কেমন?
এই শোনো না, তোমার সঙ্গে আমার কিছু জরুরি কথা আছে, কিন্তু প্রিয়া থাকলে হবে না। প্রিয়া আছে কিনা আমি একটু দেখে নিই।
দেখেছো দেখেছো,
ও কিন্তু নেই, পাশের ঘরে কাজ করছে।
বসো।
বলছিলাম যে প্রিয়ার বাপ যা ওর নামে রেখে গেছে সেগুলো আমাদের নামে লিখে নিতে হবে। ও যেন কোনো রকম ভাবে জানতে না পারে। তুমি ওর জন্য যা যা করার তুমি সবটাই করো।
একদম ঠিক বলেছ। তাহলে কাল থেকে কাজ শুরু করা হোক,
একদম
কেননা আমাদের নামে লিখে নিতে গেলে ওর সহিত দরকার, দলিলের প্রয়োজন। তাহলে আমরা কালকেই ওই সহির ব্যবস্থাটা আমরা দুজনে মিলেই করতে হবে।
একদম ঠিক বলেছ।
আর তারপরে এই সমস্ত জমির মালিক হয়ে যাব তুমি আর আমি।
আর আমি বাবা বাঁচলাম, কেউ শুনতে পাইনি।
এ হয়তো কোনো বিড়ালে আওয়াজ করেছে আর তুমি ঘাবড়ে গেছো। তোমার আর আমার মধ্যে কেউ আসতে পারে না, ঠিক আছে?
একদম।
শোনো দিদিমণি, তোমার সঙ্গে আমার একটা কথা আছে।
হুম, কি কথা?
তোমার বাবা তোমার নামে যেসব সম্পত্তিগুলো রেখে গেছে সেগুলো তুমি যেভাবেই হোক রক্ষা করো দিদিমণি, রক্ষা করো, নাহলে ওরা জোর করে লিখে নেবে।
হ্যাঁ,
এই আমি বলে গেলাম।
এই তো। হ্যাঁ বল প্রিয়া, কি বলছিলি?
এত দেরি হলো কেন আসতে?
আরে বাবা, এত এক্সাইটেড কেন তুই? কি হয়েছে বল না।
এই নে, সই করে দে।
না, আমি সই করব না।
তুই সই করবি না মানে? তোর বাপ এসে করবে। ধর সই কর।
না,
এই তুই সই কর বলছি না, ধর সই কর।
আমি সই করব না।
কেন সই করবি না? তোকে সই করতেই হবে।
আমি জানি তোমরা আমার সম্পত্তি লিখিয়ে নেওয়ার চেষ্টা করছো, আমি সই করব না।
সই করবি না মানে?
না,
সই কর। কেন শুনবি না? তোর মরা বাপ এসে সই করবে। কর সই, কর বলছি, সই ধর, সই কর বলছি, বলছি না সই কর, তোকে সই করতেই হবে।
আমি সই করব না। ছাড়ো বলছি।
এই মেয়ে, এতদিন কিছু বলিনি তোমাকে, কিন্তু আজ কোনো কথা শুনবো না, ঠিক আছে? আজকে তোমাকে সই করতে হবে। ধরো কোনো সই করতে হবে, তবেই আমাদের আশা পূর্ণ হবে।
সই কর, সোজা হয়ে সই কর, সই কর। আরে তুই সই কর না,
এই কার্ডটা নিয়ে যা,
সই কর, কর সই।
আপনাদের এই নাটক আজকে আমি বন্ধ করব।
এই কে রে তুই? বেশি নায়ক ভাব নিবি না এখানে।
আরে নায়ক ভাবের এখনো তো কিছুই শুরু হয়নি, সবে তো মাত্র শুরু।
এই শালাকে মার তো। স্যার বাঁচান, না মারা ফেলবে স্যার, স্যার বাঁচান।
প্রিয়া আমায় ফোনে সব বলেছে, তাই তোর নাটকটা বন্ধ কর। একটা মেয়েকে তোরা দিনের পর দিন Atyachar করেছিস, আর তারপর আমি তোদের ছেড়ে দেবো? এই এদের কোমরে দড়ি পরিয়ে টানতে টানতে থানা নিয়ে চল। কয়েকদিন জেলের খানি টানলে সব রগরানি বন্ধ হয়ে যাবে।
চল চল পাগলামো সব, চল চল।
প্রিয়া, তোকে আর আজ থেকে কোনো কষ্ট হতে দেব না রে। আজ থেকে তোর সমস্ত দায় দায়িত্ব আমার। কাঁদিস না, একদম কাঁদিস না।
তুই আমাকে এতটা ভালোবাসিস আগে বলবি তো পাগল, তাহলে আমাকে এত কষ্ট পেতে হতো না।